অনেকে প্রশ্ন করতে পারে আপনাদেরকে যে আপনারা যে দুই ঈদে নামাজ পড়েন, ঈদুল ফিতর ঈদুল আজহায়, এখন মিলাদুন্নবী যে আপনারা বড় ঈদ বলেন, এই ঈদের নামাজ কই? প্রশ্ন করতে পারে কি পারে না? তাদেরকে প্রশ্নের জবাব দিবেন সুন্দর ভাষায়, রাগারাগি করবেন না, সুন্দরভাবে বলবেন যে আপনি যখন জানাজার নামাজ পড়েন তখন কিভাবে নিয়ত করেন? সলাতিল জানাজা, সলাতিল জানাজা। আপনি জানাজার নামাজের নিয়ত করেন। আপনি নামাজ পড়তে হলে ইমাম সাহেবের পিছনে আজকে নামাজ পড়বেন, রুকু সেজদা ছাড়া আপনার নামাজ হবে? কথা কই না, আর হুজুরে বলেন। আজকে নামাজ পড়বেন আমার পিছনে দুই রাকাত যখন জামাতে পড়বেন, আমি যদি রুকু সেজদা ছাড়া খালি আল্লাহু আকবার বলেন, আমার ডানা বাঁয়ে সালাম ফিরে, তবে এই হুজুরে তাড়াতাড়ি মাথা নষ্ট, পাবনা মেন্টাল নিয়ে ভর্তি কর, এই হুজুরের মাথা ঠিক নাই। কথা বলে ঠিক না? কারণ নামাজ পড়ছে রুকু সেজদা করে নাই, রুকু সেজদা ছাড়া নামাজ হবে না। আপনি বলুন, আপনি তো জানাজার নামাজে গিয়ে নিয়ত করলেন সলাতিল জানাজা, জানাজার নামাজ পড়িতেছি আল্লাহু আকবার, জানাজার নামাজে গিয়ে আপনি রুকু করলেন না, সেজদাও করলেন না, কিন্তু আল্লাহ জানাই দিছে এটা কিসের নামাজ? কথা কয় না, আর জোরে বলেন। তো জানাজার নামাজে যদি রুকু সেজদা ছাড়া নামাজ হতে পারে, জানাজার নামাজ হতে পারে, তো ঈদে মিলাদুন্নবীতে এটা বড় ঈদ প্রমাণ করতে গেলে এটার জন্য কি নামাজ পড়া জরুরি? অনেকে প্রশ্ন করতে পারে আপনাদেরকে যে আপনারা যে দুই ঈদে নামাজ পড়েন, ঈদুল ফিতর ঈদুল আজহায়, এখন মিলাদুন্নবী যে আপনারা বড় ঈদ বলেন, এই ঈদের নামাজ কই? প্রশ্ন করতে পারে কি পারে না? তাদেরকে প্রশ্নের জবাব দিবেন সুন্দর ভাষায়, রাগারাগি করবেন না, সুন্দরভাবে বলবেন যে আপনি যখন জানাজার নামাজ পড়েন তখন কিভাবে নিয়ত করেন? সলাতিল জানাজা, সলাতিল জানাজা। আপনি জানাজার নামাজের নিয়ত করেন। আপনি নামাজ পড়তে হলে ইমাম সাহেবের পিছনে আজকে নামাজ পড়বেন, রুকু সেজদা ছাড়া আপনার নামাজ হবে? কথা কই না, আর জোরে বলেন। আজকে নামাজ পড়বেন আমার পিছনে দুই রাকাত যখন জামাতে পড়বেন, আমি যদি রুকু সেজদা ছাড়া খালি আল্লাহু আকবার বলেন, আমার ডানা বাঁয়ে সালাম ফিরে, তবে এই হুজুরে তাড়াতাড়ি মাথা নষ্ট, পাবনা মেন্টাল নিয়ে ভর্তি কর, এই হুজুরের মাথা ঠিক নাই। কথা বলে ঠিক না? কারণ নামাজ পড়ছে রুকু সেজদা করে নাই, রুকু সেজদা ছাড়া নামাজ হবে না। আপনি বলুন, আপনি তো জানাজার নামাজে গিয়ে নিয়ত করলেন সলাতিল জানাজা, জানাজার নামাজ পড়িতেছি আল্লাহু আকবার, জানাজার নামাজে গিয়ে আপনি রুকু করলেন না, সেজদাও করলেন না, কিন্তু আল্লাহ জানাই দিছে এটা কিসের নামাজ? কথা কয় না, আর জোরে বলেন। তো জানাজার নামাজে যদি রুকু সেজদা ছাড়া নামাজ হতে পারে, জানাজার নামাজ হতে পারে, তো ঈদে মিলাদুন্নবীতে এটা বড় ঈদ প্রমাণ করতে গেলে এটার জন্য কি নামাজ পড়া জরুরি?